আজব দেখি দুনিয়া রে ভাই, আজব দেখি দুনিয়া। মন্দরা দেয় মন্দে গালি, কান ভোঁতা হয় শুনিয়া। চোরের মুখে রাম নাম আর ধর্মশালায় ধান্দাবাজ। গন্ধ তবু যায় কি ঢাকা, যতই করুক রঙ্গসাজ। ও সাজনে স্বপ্ন হারায়, চেনা দেখি ফের অচেনায়। বন্দি কথা বন্ধ দ্বারে গুমড়ে উঠে রনিয়া। আজব দেখি দুনিয়া রে ভাই, আজব দেখি দুনিয়া। কার হাঁড়িকে লুটছে রে ভাই, সেই তো দেখি একই সব। জলের তলের কুমির এখন ডাঙায় করে কলরব। রাঘব বোয়াল শক্ত চোয়াল লম্বা দাড়ির কারসাজি। নকল আসল খাচ্ছে খাবি, দিচ্ছে দারুণ ডিগবাজি। সময় কখন কার্যে মুঠোয়, ইচ্ছে যেমন নিচ্ছে গুটোয়। আমরা দেখি ফের দেখি না, বধির কানায় সাজিয়া। আজব দেখি দুনিয়া রে ভাই, আজব দেখি দুনিয়া। কর্ম এখন কালের কাছে বন্দি রে ভাই সন্ধিতে, যেমন ছিল তেমনি আছে খাঁটি হবার গণ্ডিতে। সংস্করণ হবেই জানি, শুদ্ধ তারই অঙ্গীকার। হলো কোথা সেই তো দেখি, কাল কাটে ফের অপেক্ষার। জ্ঞানীরা সব গুঁজিয়ে মাথা, ফাঁক ফুকরে থাকছে তথা। কি জানি কোন অপরাধে মানটুকু যায় ভাবিয়া। আজব দেখি দুনিয়া রে ভাই, আজব দেখি দুনিয়া।